এই যারা মোবাইলওয়ালা ছবি উঠাচ্ছে, সরকারের অর্ডার ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি উঠানো হারাম। সরকার যদি বলে এই কারণে ছবি দাও, তো শরীয়ত বলে জায়েজ। মদিনার নবী বলছেন কোনো কারণে ছবি প্রয়োজন হলে, এছাড়া ভিন্ন কোনো কারণে এমনিই ছবি হাজার বার কবিরা গুনাহ হারাম। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ। অতি চালাক যারা, এরকম কিছু মানুষ আছে না, আউযুবিল্লাহ পারে না ঠিক, কিন্তু ইমামের ভুল ধরে। অতি চালাকের আর এক নাম বেয়াদব। বলেন, অতি চালাকের আর এক নাম। এই ছোট ছোট পয়েন্টগুলো মনে রাখবেন। এই অতি চালাকগুলো বলবে, হাফিজ ভাই ধন্যবাদ, এত সুন্দর কথা বলছেন, তো মিডিয়া কেন, এরা ছবি উঠায় কেন? প্রশ্ন বানায়া করবে। কেন করবে? তার অন্তরে ঝামেলা আছে, দেখতে নারী চলন বাঁকা। বলবে মোবাইলে ছবি উঠাইলে গুনাহ হবে, তো মিডিয়াওয়ালাদের কি হবে? আমরা বলি নাই মিডিয়া এখানে বসলে সওয়াব হবে। চুপ থাকি কেন? কিছু উপকার হয়। এই মিডিয়ার বয়ানটা সারা দুনিয়ার মুসলমান আমগো জাতিরা শুনে বহু গুনাহগার নেকের পথে আসছে, আমার জানা মতো। এই জন্য আমরা চুপ থাকি, বাকি বলি না যে না বসাইলে সওয়াব হবে। বরং আমাদের মুরব্বীরা এগুলো থাকলে স্টেজে বসবেন না, বয়ান করবেন না। আমাদের মুরব্বীরা এখনো হার্ড লাইনে আছেন। আমি কাউকে বলি নাই বসো, অনেকে তো টাকা দিয়ে ভাড়া করে আনে, আমি তো বলি না এখানে বসো, নিষেধ করি না, কিছু ফায়দা হয়। আপনার কি? আপনার কাজটাই তো মিডিয়াওয়ালারা করতেছে। তাহলে আপনি শুধু শুধু মোবাইল নিয়ে দেখাইতেছেন আমারে, আপনি মোবাইলওয়ালা না জিনেরে দেখাচ্ছেন? যারে শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে। আপনি পাঁচশো হাত দূরে বয়ে মোবাইলটা ধরলে কি ছবিও আসবে না ভালো, রেকর্ডও ভালো হবে না। শুধু আকামটা কেন করেন? আর মোনাজাতের পরে কিছু জিনেরা যদি মোবাইলটা নিয়ে চলে যায়, তা তো আমও গেল সালাও গেল।
ওই যে বললাম কপাল, কিছু মানুষ ঘন্টাকে ঘন্টা বয়া বয়া বয়ান শুনবে, যেই টের পাইবে মোনাজাত এইটা দৌড় দিবে, কারণ শয়তান তোরে ধোকা দিতেছে। খবরদার, সারা রাত ওয়াজ শুনবি, মোনাজাত দিবি না। কারণ একজনের আমিন কবুল হলে সবার আমিন কবুল, অতএব মোনাজাত দিবি না। মোনাজাত দিলে তোর জীবনের গুনাহ মাফ। তাহলে আমি যে তোরে তিরিশ বছর গুনাহ করাইছি, তোর গুনাহ মাফ হইলে আমার চাকরি কই? এই জন্য কিছু শয়তান মানুষকে উঠায় নিয়ে যাবে মোনাজাতের আগে আগে। দুই ঘন্টা বসবে, পাঁচ মিনিট বসে দোয়া করবে না, এরাও কপাল পোড়া। হেদায়েতের মালিককে এই চাবিটা নবীজির হাতেও আল্লাহ দেন নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী আপনি কাউকে ভালোবাসলেই হেদায়েতের মালা পরাতে পারবেন না, আমি যদি না চাই। নবী বারবার চাইতেছেন আবু জাহাল কালেমা পড়ো, কালেমা পড়ো, আল্লাহ কয় আমি চাই না, কালেমা কপালে আসে নাই। আর আল্লাহ চাইছেন ওমর কালেমাওয়ালা হোক, রসুলের হাতে এসে কালেমাওয়ালা হয়ে গেছে। নবীকে জবাই করার পরিকল্পনা নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল সাতাইশ বছরে। নবীর তখন উনচল্লিশ জন মুসলমান পুরুষ, এগারো জন নারী মুসলমান। চল্লিশতম কোঠা পূরণ করলেন হযরত ওমর। আরবি মাসের গণনার সূচনা করেছেন হযরত ওমর। বিশ রাকাত তারাবির জামায়াত চালু করেছেন হযরত ওমর। এখন অনেকে ওমরের সাথে একটু দ্বন্দ্ব মনে মনে, পাইলে না জানি কি করত। অথচ আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর যে মত পেশ করছে আমি আল্লাহ মেনে নিলাম, আপনিও মেনে নেন। কয়েক কারণে। আবার তারাবির বিষয় বললেন না, ভিন্ন কারণে কয়েকটা বিষয় আল্লাহ পাক ওমরের মতকে প্রাধান্য দিয়া আয়াত নাজিল করে নবীকে বলেছেন, নবী আমি আল্লাহ ওমরের মতামতটাকে মেনে নিলাম, আপনি রসুলও মেনে নেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন।